তো বন্ধুরা আজ আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। তো দেখতে পাচ্ছ সামনেই রয়েছে সাউন্ড কিংয়ের নতুন তিরিশ, তিন নম্বর তিরিশের তিন নম্বর ফিল্ড আজকে। তো দেখতে পাচ্ছ মাল বাঁধার কাজ চলছে। তো সাউন্ড কিংয়ের তিন নম্বর তিরিশের তিন নম্বর ফিল্ডে মাল বাঁধার কাজ চলছে। কতটা কি কাজ হয়েছে দেখাচ্ছি, দেখতে থাকো। তো দেখতে পাচ্ছ বক্স লাটানো হয়ে গেছে, মেশিন সাজানো কমপ্লিট। এইদিকে মেশিনটা বাঁধা হয়েছে, এদিকে সাতশোগুলো এখনও বাঁধা হয়নি, এরপর বাঁধা হবে। দেখতে পাচ্ছ স্টেবিলাইজার ফেবিলাইজার সব একদম নতুন, এ টু জেড সব নতুন, একদম ফ্রেশ, একদম নতুন বক্স দেখতে পাচ্ছ। তো এই বক্সটা এখনও নাম লেখা হয়নি, দেখতে পাচ্ছ টাইম পাওয়া যায়নি নাম লেখার। তো বৈশাখ মাসে নাম লিখিয়ে নেওয়া হবে, কিছুদিন ফাঁকা আছে, তো এই ফাঁকে নাম লিখিয়ে নেওয়া হবে। তো চোঙ বাঁধার কাজ চলছে, দেখতে পাচ্ছ মাথার চোঙ বাঁধা হয়ে গেছে, পেটের চোঙ বাঁধার কাজ চলছে প্রথম থাক। তো তিনটে চোঙ বাঁধা হয়েছে। আর এদিকে মালপত্র সব রাখা রয়েছে, দেখতে পাচ্ছ সব চোঙ ফোং রাখা রয়েছে এদিকে, মেশিনে পেটি ফেটি আর পার্টির ছেলেপিলে রয়েছে সব দেখতে পাচ্ছ এদিকে। চোঙ ফোং সব রাখা আছে দেখতে পাচ্ছ এদিকে, ইউনিট পড়ানো সব কমপ্লিট। তো আজ রাতে পজিশন আছে এখানে, তো দশটার দিক করে পজিশন বেরোবে সব মাল। তো দেখতে হবে দু তিনটের মতো তিরিশ আছে। তো এরপর বন্ধুরা ঢুলুকের ভিডিও আসবে, এরপর ঢুলুক যাচ্ছি, ঢুলুকের কম্পিটিশনের ভিডিও দেবো, দেখতে পাবে। তো দেখতে পাচ্ছ এটা নতুন বক্স একদম, যারা যারা দেখতে যাও নতুন বক্সটা কেমন কি বাজছে দেখতে চলে আসবে আজকে মোনসা ডাঙ্গা, কাশিপুর মোনসা ডাঙ্গা। তো চলো ভিডিও আর বেশি বড় করলাম না, আজকের মতো এতটাই ছিল। তো চলো এরপর ঢুলুকের ভিডিও আসতে, তো চলো বাই।